আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো রকম ক্যামিকেল ছাড়াই ডালিমের জ্যাম বানিয়ে দেখাবো। দেখুন আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এইভাবে বাড়িতে বানালে কিনে খাওয়া জ্যাম ভুলেই যাবে একদমই, খুবই ভালো লাগবে। এখানে আমি এক কেজি ডালিম ছাড়িয়ে নিয়েছি, দানাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এটাকে আমি জুস করে নিয়েছি। দেখুন এখানে এক বাটি পরিমাণ জুস আর এক বাটি পরিমাণ চিনি দিয়ে দেবো। যতটা জুস ততটা চিনি দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জাল করব। জাল করার পরে দেখুন উপরেই গিয়ে ফেনাটাকে আমি উঠিয়ে ফেলে দেবো। এইভাবে সাদা ফেনাটা সবগুলো ফেনা এইভাবে আমি উঠিয়ে ফেলে দেবো। দেখুন এইভাবে দেখুন দশ মিনিট জাল করার পরে কেমন হয়ে গেছে জ্যামটা। এইভাবে ফুটে উঠলে তখনই ভাববে এইভাবে ঘন হয়ে গেলে জ্যামটা রেডি হয়ে গেছে। এবারে আমি জালটা বন্ধ করে নিয়ে আর এর মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে এলাচও দিয়ে দিতে পারেন। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে একটা টিফিনের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমার এই রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। এবারে দেখাবো ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কেমন হয় দেখুন। দেখুন কতটা ঘন হয়ে গেছে, কোনো রকম ভেজাল মুক্ত ডালিমের জ্যাম। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।